হ্যালো এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই খুব ভালো রয়েছো, সুস্থ রয়েছো, আর আমিও বেশ রয়েছি। তো আজ আমরা গিয়েছিলাম, আজ ঠিক না, এই ভিডিওটা ছিল দুদিন আগেকার, ভিডিওটা আপলোড করা হয়নি, আজ এডিট করছি আর কাল হয়তো আপলোড করবো আর কি। আমরা গিয়েছিলাম Victoria, ভাই, আমি, ও তিনজনে মিলেই বেরিয়ে পড়েছিলাম। সেই অনেকটা বেলা করেই বেরিয়েছি, আমাদের সকালে যাওয়ার কথা ছিল, আমরা ঘুম থেকেই উঠতে পারিনি আর কি, হঠাৎ প্ল্যান সেজন্যই আরও। তো দেখো ট্রেনের মধ্যে উঠেই এটা সেটা খাবো না তা কখনো হয়, একটু হেলদি জিনিস খেয়ে নিলাম, যে কাঁচা ছোলাটা খেয়েছিলাম। তারপরে এই দেখো মেট্রোতে উঠেছি। তোমরা এ কথা শুনলে হয়তো হাসবে, আমি ফার্স্ট টাইম আজ মেট্রোতে উঠছি। তো দেখো একটুখানি ওখানেও ভিডিও করেছি। আমার লোকাল ট্রেনের থেকে মেট্রোটা বেশ ভালোই লেগেছে আর কি। লোকাল ট্রেনে খুব একটা অস্বস্তিকর, জানি না কেন সবার সাথে এরকম হয় কি না, আমাকে জানিও কিন্তু কমেন্টে। তারপরে দেখো আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, অনেকটা হাঁটিয়েছে আমার হাজব্যান্ড আর কি। অ্যাকচুয়ালি ও সেরকমভাবে চেনে না, আর আমরা তো হারই চিনি না। তো প্রথমে দেখো হেঁটে হেঁটে এই Victoria র উল্টো এক্সিটে আমরা চলে গিয়েছিলাম, তো আবার উল্টো আমাদের হেঁটে অবশেষে আমরা ভিতরে ঢুকে গেছিলাম ওই সাড়ে তিনটে সাড়ে তিনটে নাগাদ, চারটে নাগাদ হয়তো আমরা ভিতরে গিয়েছিলাম। আমাদের কপাল ভালো ছিল, হয়তো ছটা অবধি খোলা থাকে। আর আমরা ভেতরে ঢুকিনি, বাইরেটাই ঘুরেছি। তো বাইরেটা ঘুরতেই অনেকটা টাইম লেগে গেছিলো, সেজন্য আর ভিতরে আর ঢোকা হয়নি আর কি। তো দেখো বাইরে থেকে কি ভালো লাগছে না বলো। আমি এবার ফার্স্ট টাইম আর কি Victoria তে, আমি আমার ভাই, আমার ভাই আসবে বলছিল, সেজন্যই আরও আসা। তো আমার তো বেশ ভালোই লেগেছে, আর গরমটাও কম ছিল বলে শরীরটা খুব খারাপ করেনি। অ্যাকচুয়ালি আমার গরমে বেরোলে খুব শরীর খারাপ করে, আর এখানে তো জানোই কীরকম গরম পড়ে। তারপরে এই দেখো Victoria টার একটু ভিডিও ক্লিপ নিয়েছি, অনেক ফটোশ্যুট করেছি, রিলস বানিয়েছি দু একটা, সেটা তোমরা শর্টসে তো দেখতেই পাবে। আর দেখো Victoria তে কবে কারা কতবার এসেছো আমাকে কিন্তু কমেন্ট করে জানিও, আমার এবার ফার্স্ট টাইম। তো দেখো কি সুন্দর লাগছে না দেখতে বলো তো। ক্যামেরা হয়তো ভালো থাকলে আরও ভালো হতো, কিন্তু এটা দিয়েই চালিয়ে নিতে হচ্ছে, আর কি করা যাবে। তো দেখো ভিডিওটা একটু ফার্স্টই করে দিয়েছি, নালে অনেকটা লং হয়ে যাবে। তো সেজন্য দেখো একটুখানি তোমাদের ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। তো আমার না বেশ ভালোই লেগেছে, অনেক দিন ধরে ভাবছিলাম আসবো, কিন্তু হয়ে আর আসা হয়নি আর কি। তো এই ফাইনালি আজ ঘুরে গেলাম। তো আরেকটু হয়তো মানে সকালের দিকটাতে এলে আর একটু ভালো করে ঘুরে যেতে পারতাম। আমি না হাঁটতে পারি না খুব একটা, সেটাও একটা প্রবলেম আর কি। তো দেখো দু একটা রিলসও বানিয়েছি। আমি খুব একটা ভালো ফটোশ্যুট ভিডিও করতে পারি না, তবুও চেষ্টা করি আর কি। যেহেতু একটা ফেসবুক প্রোফাইল আছে, কিছু একটা তো আপলোড করতে হবে, তাই না? তো সেজন্য একটু আধটু রিলস ফটো তুলেছি, সেগুলো আমি আস্তে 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 তোমাদের সাথে শেয়ার করব। একটু আমি ল্যাদখোর টাইপের, সেজন্য একটু লেটই হবে আর কি। তো দেখো একটুখানি রিলস বানিয়ে বানিয়েছি, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থেকো, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর ফেসবুকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করো।
এরপরে আমাদের বেরোনোর টাইম হয়ে গিয়েছিলো, ওই পাঁচটা নাগাদ আমরা ওখান থেকে বেরিয়ে পড়েছিলাম। তো ভালোই লেগেছে আর কি সন্ধ্যেবেলা। তারপরে লাস্ট সেদিন কালী পুজো যেহেতু ছিল না, তার আজ কালী পুজো, আর দুদিন পর ভিডিও বানাচ্ছি। কিন্তু এই দেখো স্টেশনে, এই শিয়ালদা স্টেশনে এই কালী পুজোটা হয়েছিল, মানে প্রতিমা বসে গিয়েছিল, কিন্তু সেজন্য একটুখানি ঘুরেই গিয়েছিলাম আর কি, আসা তো আর হবে না। তো খুব সুন্দর হয়েছিল কিন্তু ঠাকুরটা। আর প্যান্ডেলটাও দেখে নাও একটু, ভালো হয়েছে। আর সাইডে একটু এই প্রোগ্রাম টাইপের হবে হয়তো ওখানে হয়। আর এই ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি, আজ স্টকে কিছুই নেই। ভালো লাগলে অবশ্যই পাশে পাশে।